মন্দিরা, তুমি কেন সবার কথায় কান দিচ্ছ? তুমি সবার কথা কান না দিয়ে তুমি তোমার কাজ করো। তুমি যাদের কথায় কান দিয়ে পাল্টা ভিডিও করছো তার কোনো মানে হয় না। ওদের জায়গাটা তোমার জায়গাটা কিন্তু পুরো আলাদা, পুরো আকাশ পাতাল তফাৎ। ওরা তো তোমাকে নিয়ে কথা বলবেই, ওরা তোমাকে নিয়ে কথা না বললে যে হবে না। তাই আমাদের মতো ছোট ইউটিউবার থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ, কন্ট্রোভার্সি ইউটিউবার, ব্লগার সবাই তোমাকে নিয়ে কথা বলবে। কারণ কেন? তুমি তো ভালো করেই জানো। তাহলে তুমি কেন, তুমি তো ওই জায়গাটায় নেই, তুমি তো ওই জায়গাটা থেকে অনেক উঁচুতে উঠে গেছো, তাহলে তুমি ওদের কথায় কান দেবে কেন? তুমি কি এটা বুঝতে পারছো না যে ওরা কেন কথা বলছে তোমাকে নিয়ে? তোমাকে নিয়ে কথা বললে যে ওদের লাভ, আমাদের লাভ, এজন্য আমরা তোমাকে নিয়ে কথা বলছি। নমস্কার বন্ধুরা, nutan kuri pd vlog-এ তোমাদের সবাইকে জানাই স্বাগতম। সুতপা মন্দিরাকে নিয়ে কি বলল আজ মন্দিরা, তাই আমাদের সামনে তুলে ধরলো। মন্দিরা প্রথমেই সুতপাকে দিদি বলে সম্মান করে শুরু করলো। সুতপা কান্নাটাকে মন্দিরার চোখে একদমই সত্যি বলে মনে হলো না, মনে হচ্ছিল যেন সুতপা নেকা কান্না করছে। আর 7 দিন আগে যদি সেই কান্নাটা করতো তাহলে হয়তো মন্দিরা অবশ্যই সেটা সত্যি বলে মেনে নিত। মন্দিরা একদম সত্যি মন থেকেই কিন্তু সুতপাকে দিদি ভেবেছিল, তাই তার সাথে সব কথা শেয়ার করেছিল। কিন্তু আজ এই জায়গাটায় এসে মন্দিরা ভাবছে মন্দিরা খুব ভুল করেছে। তাই তার মনের সেই বিশ্বাসের মানুষটা কি করে অবিশ্বাস্য হয়ে উঠল, তাই আজ আমাদের সামনে তা তুলে ধরল। মন্দিরা কখনো ভাবেনি যে সুতপা ওই রকম করবে আর কি, কারণ সুতপাকে খুব আপন ভেবেছিল, আপন ভেবে মনের সব কথা শেয়ার করেছিল। আজ সেই শেয়ার করা কথাগুলি দিয়েই কিন্তু তার দিদি, তার প্রিয় মানুষটা তাকে নিয়ে ভিডিও তৈরি করছে। মন্দিরা কখনো ভাবেনি সুতপা মন্দিরাকে এইভাবে ব্যবহার করবে। মন্দিরা সুতপাকে বলেছিল কিছু কথা যেগুলি শেয়ার করা যায়, যেগুলি শেয়ার করতে হয়তো এতে মন্দিরার কোনো কিছু স্বার্থ ছিল, তাই মন্দিরা বলেছিল। কিন্তু সে কথাগুলি পার্সোনাল ছিল, যে কথাগুলি সুতপাকে দিদি ভেবে বলেছিল মন্দিরা, সে কথাগুলি কেন শেয়ার করলো? সেই কথাগুলি তো শেয়ার করার কথা ছিল না, এটা মন্দিরার প্রশ্ন। এই কথাগুলি তো মন্দিরার ব্যক্তিগত আঘাত করার চেষ্টা হচ্ছে, এটা মন্দিরা বুঝতে পারল। সোমনাথের কমিউনিটি পোস্ট দেখে সুতপা নাকি ভিডিও করে বসলো সেই বাদুড়িয়ার কথা নিয়ে। এটা তো ঠিক না, কোথায় বাদুড়িয়ার কথা আর কোথায় সোমনাথের কমিউনিটি পোস্ট, দুটো ব্যাপার দুরকম। তো এটা নিয়ে কমিউনিটি পোস্টের পরিপ্রেক্ষিতে সুতপা রাগ করে, মানে রাগ হয়ে নাকি বাদুড়িয়ার কথা নিয়ে ভিডিও করা শুরু করে দিল। এটা একদমই পছন্দ হয়নি মন্দিরার। মন্দিরা ও সুতপার পার্সোনাল চ্যাট সোমনাথ দেখে ফেলেছিল ও পাবলিক করে দিয়েছিল, তাই সুতপা বাদুড়িয়ার ঘটনা নিয়ে নাকি ভিডিও তৈরি করলো। এটা সুতপার বক্তব্য। সুতপা যে ভিডিও করেছিল মন্দিরাকে উত্তর দিয়েছে যে মন্দিরা ও সুতপার যে পার্সোনাল চ্যাট হয়েছিল, হোয়াটসঅ্যাপে চ্যাট করেছিল, সেই চ্যাটটা নাকি সে দেখে ফেলেছিল সোমনাথ, দেখে নাকি এটাকে এই পাবলিক করে দিয়েছিল। তাই সুতপা ওই ভিডিওর পরিপ্রেক্ষিতে বাদুড়িয়ার ঘটনা নিয়ে একটা ভিডিও করলো। তো ওইটা কিন্তু মন্দিরার একদমই পছন্দ হয়নি, কারণ মন্দিরা বাদুড়িয়ার ঘটনাকে কেন বারবার টেনে আনছে ওইটা একদমই পছন্দ করছে না। কোনো কন্ট্রোভার্সি চ্যানেল এখনও মন্দিরার আগের বিষয়গুলি নিয়ে ভিডিও করে না, এটা কিন্তু মন্দিরার প্রশ্ন। মন্দিরা দেখতে পাচ্ছে যে কেউ এখন আগের ভিডিওগুলিকে টানাটানি করছে না, একমাত্র সুতপা দিদির কাছেই এটা দেখা যাচ্ছে আর কি। কিন্তু সুতপা কথার পরিপ্রেক্ষিতে মন্দিরার আগের ঘটনাগুলি বারবার টেনে নিয়ে আসছে। মন্দিরা যে ব্যাপারগুলি নিয়ে ভিডিও করেনি বা কখনো আমরা দেখতে পাইনি, ওই রকম ব্যাপার বা ঘটনা নিয়ে নাকি সুতপা ভিডিও করছে, এটা মন্দিরার বক্তব্য। তাই মন্দিরা বারবার সুতপাকে প্রশ্ন ছুড়ে দিচ্ছে। সত্যি তো, ভিডিওতে যা দেখতে পাবো, যা দিয়ে ভিডিও বানাতে হয়, গোয়েন্দা দিয়ে কারুর পার্সোনাল ব্যাপারে খবর নিয়ে ভিডিও বানানোটা একদমই কিন্তু ন্যায়সঙ্গত নয়। এটা অবশ্যই সবার জানা দরকার। এভাবে কাউকে ব্যক্তিগত আঘাত করাটা অবশ্যই উচিত নয়। মন্দিরা নাকি সুতপাকে বলেছিল, সুতপা যেভাবে নোংরা নোংরা ভাষা বলে ভিডিও তৈরি করে মন্দিরাকে নিয়ে, তা নাকি মন্দিরার ভালো লাগে। এখানেই মন্দিরা ভুলটা করেছিল। তাই হয়তো সুতপা ওই রকম ভিডিও বানাতে কোনো দ্বিধাবোধ করে না। তবে এখন মন্দিরা খারাপ পাচ্ছে, এখন মন্দিরা খারাপ পাচ্ছে, কেননা এখনের পরিস্থিতি ও তখনের পরিস্থিতি পুরো আলাদা ছিল। তাই মন্দিরা এখন ওই রকম ভিডিও ভালো লাগছে না। আর মন্দিরারও সেই সরলভাবে আপন ভেবে এরকম পারমিশন দেওয়াটা একদমই উচিত হয়নি। যাই হোক, এখানে মন্দিরারই ভুল, আপন ভেবে খাল কেটে কুমির আনাটা। তবে মন্দিরা কিন্তু আজ একটা কথা আমাদের সবার সামনে বলে দিল, বাধ্য হয়ে বলে দিল। সে বাধ্য হয়েই বলল কথাটা, কারণ মন্দিরা জানে কেউ যদি বিশ্বাস করে কোনো কথা বলে সেই কথাটা হাটে বাজারে বিক্রি করাটা ঠিক না। কিন্তু মন্দিরার দিদি তা মানতে পারল না। মন্দিরা যা যা দিদিকে বলেছিল, দিদি কী করছে, দিদি সব কথাগুলি ছড়িয়ে দিচ্ছে। তাই মন্দিরা আজ বাধ্য হয়ে একটা কথা কিন্তু আমাদের সবাইকে বলে দিল। মন্দিরা বলল যে মন্দিরে যে ভুল করেছিল সুতপাও সেই রকম কাজ করেছে। তার মানে তোমরা অবশ্যই বুঝতে পারছো বন্ধুরা, আমি ডিটেলসে বলছি না, তোমরা বুঝে ফেলো মন্দিরা কী কী করেছিল। মন্দিরা বোকা, তাই মন্দিরাটা সবটাই প্রকাশ পেয়েছে। মন্দিরাকে আমি কালও বলেছিলাম যে মন্দিরা তুমি সহজ সরল, সবাইকে আপন ভেবে নাও, তুমি যদি চালাক হতে তোমার ব্যাপারগুলি সোশ্যাল মিডিয়াতে এইভাবে ভাইরাল হতো না। যারা চালাক তাদের কথা কখনো ভাইরাল হয় না বা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ পায় না। বুঝেছ? আজ মিলিয়ে নিয়েছো তো কথাটা, কথাটা কিন্তু একদমই সত্যি। যারা চালাক দেখবে ওদের কথা কখনো কেউ জানতে পারে না, আর যারা একটু বোকা তাদের কথাগুলি ছড়িয়ে যায়। তো এখন বলবো, এখন মন্দিরা মারিয়া সম্পর্কে যা বলেছে সেটাই। এদিকে মারিয়াও রাগ করে বসে আছে। কেন মারিয়া রাগ করেছে? যে মন্দিরা নাকি মারিয়ার সাথে কোনো যোগাযোগ করে না, একদমই যোগাযোগ করে না। তো মন্দিরা মারিয়াকে প্রশ্ন করেছিল, তুই তো জানিস তোর সাথে আমার যোগাযোগ নেই কেন, এটা আগেই তোকে বলেছিলাম। কারণ সোমনাথ তা এখন পছন্দ করে না, সোমনাথ চায় না যে আমি এখন বাইরের কারোর সাথে কথা বলি, বন্ধু বান্ধবী সবার সাথে আমার ফোন কল চ্যাট সব কিছু বন্ধ হয়ে গেছে, কন্ট্রাক্ট সব বন্ধ হয়ে গেছে, এখন আমি কারোর সাথে কথা বলি না। কারণ কেন, এখন আমি ঘরে এসেছি, আমার সংসারের দিকে মনোযোগ দিতে হবে। একটা ভুল করে ফেলেছি, ভুলটা শুধরিয়ে যখন আমরা আবার সুন্দর করে সংসার শুরু করেছি, চাই না কোনো কিছু আবার নতুন করে তৈরি হোক। ভুল করে ফেলেছি আমি, আর দ্বিতীয়বার কোনো ভুল করতে চাই না। তাই মন্দিরা কারোর সাথে এখন যোগাযোগটা রাখছে না। তাই মন্দিরা মারিয়াকে বলল যে মারিয়া, তুই আর কাকিমা যে আমাকে নিয়ে ভিডিও বানিয়েছিলি, সেখানে তোরা যদি সত্যি কথাটা বলে ফেলতি, যে কাকিমা যদি বলে ফেলতো যে হ্যাঁ আমি সত্যি ভুল করেছিলাম, তাহলে হয়তো আর এরকমটা হতো না, আমি খারাপ পেতাম না। কাকিমা যদি নিজের মুখে স্বীকার করতো যে হ্যাঁ আমি ভুল করেছিলাম, আমি এরকম করেছিলাম, তাহলেই মানে আমিও খারাপ পেতাম না। কিন্তু তোরা সত্যি করে জানিস, তোরা তো জানিস যে কাকিমা আমার সাথে কথা বলেনি, তোকে আমি বলেছিলাম, কাকিমাও জানে। তোরা যদি আজ এটাও বলে দিতি যে হ্যাঁ আমার ভুল হয়েছে, আমি এরকম করেছি, তাহলে হয়তো আমি কিছুটা শান্তি পেতাম। তবে আমি কাকিমাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে কাকিমার এই ব্যবহারের জন্য আমি সুন্দর সংসারটাকে আবার ফিরে পেয়েছি। না হলে আমার ভুলের সময় আমাকে কিন্তু তোরা কেউ বলিসনি বা কাকিমাও বলেনি যে না এরকম করতে পারে না, তুমি যাও ঘরে যাও, তোমার মেয়ে আছে, সংসার আছে, সংসারটাকে ধরো। তখন কিন্তু আমাকে কেউ সেই কথাটা বলেনি। হয়তো বলেছিল, আমি তখন আরেকটা মোহে ছিলাম, হয়তো বুঝতে পারিনি। কাকিমা যদি তখন আমাকে দুটো চড় দিয়ে বলতো, তাও হলেও হয়তো একটু মানে চিন্তা ভাবনা করতাম। যাই হোক, এসব কথা বাদ। তো কাকিমাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে কাকিমার জন্যই আমি আজ আমার ঘরটা খুঁজে পেয়েছিলাম, না হলে হয়তো আমার অবস্থা কী হতো আমি জানি না। তাই কাকিমাকে অনেক অনেক ধন্যবাদ জানিয়েছিলেন মন্দিরা। আর মন্দিরা এটাও বলেছিল যে মারিয়ার সাথে যোগাযোগটা নেই কেন? আগে তো বলেছিল, কালও বলেছিল, কাল যে ভিডিওটা ছিল ওইটাতেও বলেছিল। তারপর মারিয়া আবার বলেছে যে কি বলেছে, যে হোয়াটসঅ্যাপে সে নাকি বিজনেসের খাতিরেই কন্ট্রাক্টটা রাখছে, না হলে হয়তো হোয়াটসঅ্যাপটাও ওর হ্যাক করে রাখতো। বা মারিয়ার সাথে যোগাযোগ কেন নেই সেটাও মারিয়াকে বলে দিল মন্দিরা। কারণ মন্দিরা সবার সাথে কথা বন্ধ করে দিয়েছিল, তাই হোয়াটসঅ্যাপ ও মারিয়ার করা মেসেজের রিপ্লাই দেয়নি মন্দিরা। এ নিয়ে মারিয়া আবার সুতপার সাথে আলোচনা করেছে। তাই মারিয়াকে মন্দিরা বলল, আমি হোয়াটসঅ্যাপ করি না, শুধু বিজনেস ব্র্যান্ডের জন্য ইউজ করি। এইসব ব্যাপার নিয়েই চলছে ওয়াইটিতে ঝড়। মন্দিরার সাথে সুতপা, মারিয়া সব মিলে একদম একাকার হয়ে গেছে। আর মন্দিরাও বুঝি না কেন ওদের কথায় কান দিয়ে দিয়ে পাল্টা ভিডিও করছে। ওরা ওদেরভাবে থাক, ওরা ওদের কথা যা খুশি বলতে থাকুক, তুমি তোমার কাজ করে যাও। কারণ দেখো মন্দিরা, তোমার এক্ষণে সময়টা নিয়ে তুমি ভাবো, তোমার বাবা অসুস্থ, মাও পাশে নেই, মা মার মতো আছে, উনি আপন মনে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, ওনার কথা ছেড়েই দিলাম। তোমার মাথায় প্রচণ্ড চাপ, তুমি এমনিতেই একটা ঝড় ঝাপটা সেরে যেই গড়মুখী হলে, এখন তোমার বাবা অসুস্থ, তোমার বাবাকে নিয়ে এখন তোমার প্রচুর দৌড়তে হবে, খাটতে হবে, যেহেতু ওনার আর কেউ নেই, তুমি একমাত্র ভরসা। তাই ওসব দিকে কান না দিয়ে তুমি তোমার কাজ করে যাও, কারণ ওসব দিকে কান দিয়ে তোমার লাভ নেই। কেননা ওরা যাই বলুক, তোমার সাথে আমরা সবাই আছি, আমরা সবাই জানি। আর ওরা কি বলবে, ওরা তো পুরনো কথাই বলে বলে যাবে। তো পুরনো কথা বলে এখন লাভটা কি? এখন তো পুরনো ঘটনা শেষ হয়ে গেছে, এখন তো নতুন করে অধ্যায় শুরু হয়েছে। এখন যদি তারা নতুন অধ্যায় নিয়ে কিছু বলতো তাহলে একটা কথা ছিল। তারা কিন্তু তোমার মিট আপ নিয়েও কোনো কথা বলেনি। তারা পারতো যে তোমার মিট আপ নিয়ে কিছু কথা বলার থাকলে, তারা সেই পুরনো কথা নিয়েই বসে আছে। আর মারিয়া তো তোমার সাথে রাগ, ফোন করো না কেন? তো মারিয়াকে তুমি আগেই বলেছিলে, তারপরেও মারিয়া বুঝতে চাইছে না। মারিয়া চাইছে বা সুতপা তারা চাইছে যে তুমি লুকিয়ে লুকিয়ে কথা বলো, সোমনাথকে লুকিয়ে লুকিয়ে ওদের সাথে সম্পর্ক রাখো। তো এটা তো তুমি আজ বলেই দিলে, এটা তো সম্ভবই না, না লুকিয়ে লুকিয়ে কেন সম্পর্ক রাখতে যাব? তারপর আবার যদি ঘরটা ভেঙে যায় তাহলে কি সুতপার বাড়িতে গিয়ে রাখবে? এটা তুমি প্রশ্ন করেছ, একদম ঠিক বলেছ। তাই কে কি বললো ওইদিকে কান না দিয়ে তুমি মন দিয়ে সংসার করো। আর তোমার বাবা অসুস্থ, তুমি তোমার বাবার দিকে নজর রাখো। আমরা সবাই তোমার পাশে আছি, আমি তোমার বাবার পাশেও আছি, তোমার বাবার প্রত্যেকটা ভিডিও আমি দেখি। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।